Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুম, আল্লাহ রাব্বুল আলামিন এই নসিহত করে আল্লাহ পাক এই সূরা শেষ করতেছেন। ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার সকল মানুষ, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। ওয়াখশাউ ইয়াওমান, আর ওই কিয়ামতের দিনকে ভয় করো। লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি, যেদিন সন্তানের পক্ষ থেকে পিতা কোনো যাজা দিতে পারবে না। ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইআ, বাবার পক্ষ থেকে সন্তান, সন্তানের পক্ষ থেকে বাবা কোনো ধরনের এজাজত, কোনো ধরনের বিনিময় দেওয়ার অধিকারী নাই। কিয়ামতের ময়দানে বাপ ছেলেকে বাঁচাইতে পারবে না, ছেলে বাপকে বাঁচাইতে পারবে না। এইরকম কঠিন একদিনের ভয় করো তোমরা। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা একেবারে হক। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, হে দুনিয়ার মানুষ, দুনিয়ার হায়াত যেন তোমাদেরকে ধোকায় না ফেলে, প্রতারণায় না ফেলে। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর, আল্লাহর ব্যাপারে কোনো মহা ধোঁকাবাজ, কোনো প্রতারক যেন কোনো প্রতারণার শিকার তোমাদেরকে করতে না পারে। আল্লাহ পাক সতর্ক করতেছেন, বান্দা সতর্ক থাকবা, দুনিয়াতে অনেক ধোঁকাবাজ ঘোরাফেরা করতেছে, তোমার আশেপাশেই ঘুরতেছে। এদেরকে আল্লাহ নাম দিয়েছেন গারুর। কয়দিন আগে আমাদের একজন ভাই ওষুধ খেয়ে অসুস্থ হয়ে গেছিলেন, তারপরে অনেক ভাই দেখা যায় নারিকেলের ডাব খেয়ে অসুস্থ। তো এরা হলো গারুর, মহা ধোঁকাবাজ, প্রতারক, মানে আমাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, কত রকমের প্রতারণা, কত রকমের প্রতারক ঘুরে বেড়াচ্ছে। আল্লাহ বলতেছেন এইরকম ইমানের ধোঁকাবাজও তোমার সামনে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তুমি মনে করতেছো তো সুফি সাহেব, দরবেশ সাহেব, কিন্তু আসলে গারুর, ইমানের ধোঁকাবাজ, ইমান হরণকারী, তোমার ইমান নিয়ে যাওয়ার জন্য ঘুরতেছে। আর তুমি সেখানে আরো গরু ছাগল লই, আরো টাকা পয়সা লই তুমি রওনা দিছ ইমান বিক্রি করার জন্য, অথচ মহাপ্রতারক সেজে তোমার ইমান হরণ করার জন্য বসে আছে। আল্লাহ পাক বলতেছে খবরদার বান্দা, তাওহীদ বিনষ্ট করে এইরকম মহাপ্রতারকদের খপ্পরে ওয়ালা ইয়াগুররান্নাকুম, তুমি কখনোই পড়বা না। এই ব্যাপারে খুব সতর্ক থাকবা। এই জন্য কোনো জায়গায় যাওয়ার আগে চিন্তা করবেন যে আমি যে জায়গায় যাচ্ছি এই জায়গায় গেলে আমার তাওহীদের উন্নতি হবে না তাওহীদ ধ্বংস হয়ে যাবে। এক জায়গায় গেছেন, যাওয়ার পরে বলতেছে আপনারা সবাই আমার পায়ে সাজদা করেন, এবং সাজদা করার জন্য পা রাখার জন্য বিরাট এক টেবিল বানানো, স্টেজ বানানো, ওখানে শুধু পা থাকে আর মানুষ গিয়ে গিয়ে পায়ে সেজদা করতেছে আর সুমা দিতেছে। তাহলে এই লোক কি ইমান হরণকারী নাকি ইমান রক্ষাকারী? ইমান হরণকারী। সুতরাং সেখানে যাইতে আপনি খুব সাবধান। এরকম যে বিভিন্ন রকমের প্রতারণা দিয়ে আপনার ইমান নষ্ট করার জন্য অনেক মহাপ্রতারক বসে আছে। আল্লাহ পাক সতর্ক করতেছেন, খবরদার, এই প্রতারকদের প্রতারণার শিকার যেন তুমি না হও।